এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই যেই ঝড় তুফান চলে গেল রেমালের, এই ঝড় তুফানে আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেক জানি অনেক পরিমাণে ক্ষতি সাধনও হয়েছে। আমার কিন্তু এই কেকটা অনেক দিন আগেরই করা, অনেক দিন মানে দু তিন দিন আগের করা। যেহেতু রেমালের ঝড় তুফানের জন্য আর লোডশেডিংয়ের জন্য আমি ভিডিও আপডেট মানে এডিট করতে পারিনি আর আপলোডও করতে পারিনি তোমাদের সাথে। তো আমার একটা কথা রিকোয়েস্ট করার ছিল যে মানে এখন যেহেতু এই গরমকাল পড়ছে, গরম পড়ছে, আর যেভাবে লোডশেডিং হচ্ছে, তো তোমরা যদি কেক নিতে চাও তোমাদের স্পেশাল ডেতে তো জানাই থাকে, তো দুই তিন দিন আগে অর্ডার করো, তাহলে সত্যিই সুবিধা হয় যারা কেক বানায়। এই লোডশেডিংয়ের মধ্যে কেক বানিয়ে দিতেও তোমাদেরকে সত্যি অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। তো তোমরা যদি দুদিন আগে করো তাহলেও আমাদের সুবিধা হয়। যেহেতু তোমরা হোম বেকার্সের কাছে আসো কেন, যাতে আমরা কোনো অর্ডার না ফেরাই, এটার জন্যই তো। তো তোমরা দুজন আগে যদি কোঅপারেট করো আমাদের সাথে, তো আমাদেরও সুবিধা হয়। আর হ্যাঁ, এই কেকটা আমাকে কাস্টমার দিয়ে দিয়েছিল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কেকের ডিজাইনটা করে নিচ্ছি। আর একটা কথা বলার জন্য, নেক্সট মান্থে যেহেতু আমার এক্সাম স্টার্ট হবে, তো আমি মানে যেদিন যেদিন আমার এক্সাম থাকবে সেদিন কিন্তু আমি ইমার্জেন্সি অর্ডার নিব না। তাই তোমাদের যারা যারা আমার কাছে অর্ডার করতে চাও, তো তোমরা প্রি বুকিং করে নাও, কেকের অর্ডারটা আগেই দিয়ে ফেলো, বুকিং করে রাখো। কারণ আমি এই কয়েকদিন মানে এক্সামের কয়েকদিন কিন্তু আমি ইমার্জেন্সি অর্ডার নিব না। তো আট তারিখ থেকে আমার টোয়েন্টি এইট পর্যন্ত আছে, eight ten twelve twenty one twenty eight এই কয়েকটা ডেটে কিন্তু আমি মানে ইমার্জেন্সি অর্ডার নিব না, বাকি দিনগুলোতে ইমার্জেন্সি অর্ডারও নিব যদি কোনো প্রবলেম না থাকে। তো আশা করছি তোমাদের কেকের ডিজাইনটা দেখে ভালো লাগছে। আমার ভিডিওগুলো কে কোথার থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার ভিডিও কোথা কোথার থেকে মানুষ দেখছে। তো এই তো ফাইনাল লুক, দেখো কেকটা কেমন লাগছে। তো এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।